বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মামুন, MAGURA MAGIC SHOP-এর পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন। হ্যাঁ বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। তো দেখা যাক কি ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। দেখেন বন্ধুরা, আমি আমার হাতে দশটি আঙ্গুল আছে। এখন আমি যে ম্যাজিকটি করব, ম্যাজিকটি আমার শরীরে যে কোনো জায়গা থেকে আমি একটি আগুন নিয়ে খেয়ে ফেলবো। তাহলে কিভাবে দেখা যায়? এই দেখেন, খেয়ে ফেলছি। হ্যাঁ বন্ধুরা, আবার যদি চিন্তা করি আমি এই হাত দিয়ে গাল থেকে বের করে নেব, বের করে আসছি। আবার যদি বলি আমার এই বডির থেকে, এই দেখেন, আবার যদি বলি আমি আমার এই কান থেকে আলো, এই যে কান থেকে ধরে নিয়ে আসলাম, যা চলে চলে গেল। আবার যদি বলি এই চলে আয়, এই দেখেন এই হাতে চলে আসছে বন্ধুরা। আবার যদি এই হাত থেকে চলে যায়, যা চলে চলে গেল। এখন যদি বলি আই চলে আয়, এই হাতে চলে আসবে, দেখছেন বন্ধুরা। আবার এই হাতে যদি বলি এই বডি থেকে চলে আয়, চলে আসবে। এই যে পকেটে রেখে দিচ্ছি দেখেন। আবার যদি বলি এই চলে আয়, এই দেখেন চলে আসবে। বন্ধুরা, এটা বলে ম্যাজিক লাইট বল। যদি আপনাদের ম্যাজিকটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।